আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোন, আমরা মুসলিম জাতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তবে এর মধ্যে কথা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনই আমাদেরকে আবার একদম নিকৃষ্টতম সৃষ্টির কথা বলছেন। তো কেমনে বলছেন? সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমরা সবাই জানি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করছেন। তবে এখানে কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনই আবার এই দুই জাতিকে বলছেন যে তারাই হচ্ছে শ্রেষ্ঠ এবং তারাই হচ্ছে নিকৃষ্ট। তবে কেমনে নিকৃষ্ট, কারা নিকৃষ্ট, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরছেন। আল্লাহ তাআলা ফরমান, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে জিন এবং ইনসানদের মধ্যেই তারাই নিকৃষ্ট এবং চতুষ্পদ জন্তুর মতো, অর্থাৎ গরু বাছুরের মতো। যে তারা কারা? তারা হচ্ছে লাহুম কুলুবুন, যে তাদের অন্তর আছে, লা ইয়াফকাহুনা বিহা, সেই অন্তর দ্বারা তারা ভালো কিছু অনুভব করে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যে আল্লাহ তাআলা তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, এই শ্রবণ শক্তি দ্বারা তারা ভালো কিছু শুনে না, শুধু মন্দের মধ্যে লিপ্ত থাকে। তারা হচ্ছে মানুষ না, তারা হচ্ছে নিকৃষ্ট। তো কোন ধরনের নিকৃষ্ট? তারা হচ্ছে চতুষ্পায়ে জন্তুর মতো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারাই শ্রেষ্ঠর মধ্যে নিকৃষ্ট, যে তাদেরকে চক্ষু দেওয়া হয়েছে, দৃষ্টিশক্তি দেওয়া হয়েছে, তারা দৃষ্টিশক্তি দ্বারা ভালো কিছু দেখে না, অর্থাৎ এই দৃষ্টিশক্তি দ্বারা অশ্লীলতা তারা দেখে, অশ্লীলতার মধ্যে নিমজ্জিত থাকে। তারা হচ্ছে আল্লাহ তাআলার ভাষায় উলাইকা কাল আনআম, আনআম বলা হয় চার পায়ে জন্তুদেরকে, অর্থাৎ এই গরু বাছুরদেরকে, এই গরু বাছুরকে বলা হয় কাল আনআম, এরা হচ্ছে আনআম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই গরু বাছুরের সাথে মানুষকে উল্লেখ করছেন যে যাদের চক্ষু শক্তি আছে, দৃষ্টি শক্তি আছে, দৃষ্টি শক্তি ভালো কাজে ব্যয় করে না, শ্রবণ শক্তি আছে, শ্রবণ শক্তি ভালো কাজে ব্যয় করে না, তাদের অন্তর আছে, তারা অন্তর শক্তি ভালো কাজে ভালো কিছু অনুভব করে না, তারা হচ্ছে এই চতুষ্পায়ের জন্তুর মতো। তো উলাইকা কাল আনআম, শুধু এরকম তাদের সাথে তুলনা করছেন এই বিষয়টা এমন নয়, বরং বালহুম আদল, বরং তারা চতুষ্পায়ে জন্তুর চাইতেও নিকৃষ্ট। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাতি হিসেবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আমরা যেন নিজেদের শ্রেষ্ঠত্বকে বজায় রাখতে পারি, চতুষ্পায়ে জন্তুর মতো যেন অবুঝ না হয়, আমরা যেন আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলতে পারি। সবার প্রতি এই দাওয়াত রইল। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।